Icche 26 তারিখ মে মাস 2025 ইংরেজি, 2569 বুদ্ধ বজর। প্রব্রজ্যা জীবন ইচ্ছে মর ২৩ বজর পূরণ অলো। বুদ্ধ শাসনত প্রব্রজ্যা অনেই ভিক্ষু অই পারানা বুদ্ধর মতে খুবই দুর্লভ, অর্থাৎ হারা অই ন পারে। ভিক্ষু অনেই থেবার সেলেও পুণ্য পারামি ন থেলে হনো জনে হারা টিগি থেই ন পারন। মুই হিদুক্কে গুরি প্রব্রজ্যা অইয়ঙ্গি সিয়ান তোমা সিধু মুই বাধি গুরি শেয়ার গরঙর। শ্রমণ ওম ওম গুরি মুই ভালক বজর রইয়ং, কিন্তু যে শ্রমণ অনা মর জু ন হাদের। এক সময় মুই ঘুমে ঘুমে রেদত স্ববনে দিক্কোং। স্ববনান অলদে এদুক্কেন। হনো এক্কান বিরাত হামা জাগাত্তুন মরে হন্না হিজেনি গত্তনাবোত দুরি বানিনে তলেন্দি হামা মাদাত মুক্কে ফেলে দের। সেক্কে মুই ঘুমে ঘুমে মাইন্নঙ্গে অলদে, মুই যদি ইয়োত্তুন রক্ষা পাং বা বাজি থাং সালে মুই শ্রমণ ওম্মোই। মানানার লগে লগে ম গত্তনাবোত্তুন দুরিয়ান হোয়ে যেনি দোলে দালে মুই মানে রক্ষা পেয়ং। সেই পরেদি মুই নান্যাচর রত্নাংকুর বনবিহারত শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে ২৬ তারিখ মে মাস ২০০২ সালত শ্রদ্ধেয় বিশুদ্ধানন্দ ভান্তে সিধু প্রব্রজ্যা উয়ঙ্গই। শ্রমণ অনার পরেন্দি শ্রদ্ধেয় বিশুদ্ধানন্দ ভান্তেত্তুন যেক্কে ধর্ম হদা শুনিলুং, সেক্কে আরো বেজ মর প্রব্রজ্যা লই থেবার আউচ্চান দরমর উরি বাচ্চি। তার পরেদি ২০০৩ সালত জানুয়ারি ৭ তারিখ রাজবন বিহারত শ্রদ্ধেয় বনভান্তেত্তুন ভিক্ষু অনেই শ্রদ্ধেয় বনভান্তের দেশনা শুনিলুং এবং শ্রদ্ধেয় বনভান্তেরে হাই পেলুং, সেক্কে আরো বেজ মর প্রব্রজ্যা লই থেবার শ্রদ্ধা উৎপন্ন অনি অই বাড়ি যিয়ে। অনেকে লেখা পড়া শিগিনে গম ডিগ্রি লাভ গুরিনে গুরি দোল এক্কান sagori পেলে সিউনে তারা নিজরে ভাগ্যবান মনে গরন। ঠিক সেদুক্কেন গুরি মুইও নিজরে খুবই সৌভাগ্যবান মনে গরং শ্রদ্ধেয় বনভান্তেরে লাগত পেনেই তা সাবার তলে ভিক্ষু অই পারিনেই। ডিগ্রি ধারীউনে যেমন গম sagori penei নিজরে ভাগ্যবান মনে গরন, মুইও ঠিক সেদুক্কেন গুরি শ্রদ্ধেয় বনভান্তে ইদু প্রব্রজ্যা অনি অই ভিক্ষু অই পারিনেই নিজরে অমোদ সৌভাগ্যবান মনে গরং। ভগবান বুদ্ধ হইয়ে এদুক্কেন মহাপুরুষ লাগত পানা যার তার পক্ষে সহজে সম্ভব নয়। মহাপুরুষত্তুন ভিক্ষু অই পারানায়ও যার তার হবালত ন জুদি। প্রব্রজ্যা জীবন লাভ গরানা বা ভিক্ষু অই পারানা ইয়ানো এক্কান খুবই দুর্লভ। মুই এক্কান উদাহরণ দিনে হং, যেমন আমি ২০০২ সালত মে মাস ২৬ তারিখ ১৮৪ জন শ্রমণ নান্যাচর রত্নাংকুর বনবিহারত উইয়ে। সেই ১৮৪ জনত্তুন ১৮১ জন শ্রমণ হাবর ফেলেনে তারা ঘরত সংসারত জিয়ন্দই। ইক্কে বানা আমি তিনজন আগেদে। শ্রদ্ধেয় সারিপুত্র ভান্তে, শ্রদ্ধেয় সত্যজগৎ ভান্তে এবং মুই। সানে ইয়ান দই বুঝি ফারেদে অলদে প্রব্রজ্যা লনেই ভিক্ষু অনি অই থানা খুবই দুর্লভ, আগাইত্তে হারা টিগি থেই ন পারে।
Monane thedo no sai, monanore domon guri no pare, monanot sin no buji. Haron monane ghor songsaran suk dege, bhikkhu jibonan duk dege. Edokken gurine probojja jibonan duk digile, songsar jibonan suk digile, mon chittobore dome no pare. Sidokken ole probojja loi tigi thei para no jai. Senotte unjur songsar jibonan duk biline sa pore, songsar jibonan duk biline sob somoi gyan gurinei bhantegunottun baba pore. Songsaran duk bilinei digile tar pore te probojja jibonot tigi thei parana uccho oide. Jonmo jonmantore onirban kal song mui jene songsar jibonan duk diginei Buddho sasonot probojja loi thenei sroddha Bonobhante dokke Sotguru Kalyan Mitro lagot pang para ei boran maginei.
Pittimir bek poran bolaun sugi odok, dukko bipod mukto odok.
Probojja jibonot mor icche ole 23 bojor. Ei 23 bojoro madat mui toma sidu hena bhante oyongi, hidokke gurinei oyongi, siyan toma idu share gollung. Sabbe satta sukhita hontu, bekkunor mongol ok.